আমি শত্রু। সকাল সকাল রান্না দেখো বসিয়ে দিয়েছি, ওদিকে গপুকে তুলে এসেছি, তুলে দিয়ে এসে ঠাকুরের বাসন বাসনগুলো বের করে দিয়ে আমি এখানে আটা বের করে নিয়েছি, আটাটা মেখে নেবো। হুম, সকাল সকাল কত বড় বিপদ ঘটিয়ে দিল আজকে।
ঠিক আছে।
ভাত রুটি হয়ে গেছে, এখন শুধু বাকি আছে এই আমার আলুর চচ্চড়িটা। আলু রিয়া ঠাকুরের বাসন মাজতে বসে, বা ঠাকুরের বাসন মাজতে ওটা নে, কানে কানে কথা বলছে একটা।
এখানে এসে বল।
আজকে আমি দেখো কোনো কিছু রান্না করিনি। কেন রান্না করিনি? আজকে পূজা নেই বাড়ি, পূজা চলে গেছে শ্বশুর বাড়ি। আর দেখো সকালে যে ভাত করেছিলাম আমি, দেখো সমস্ত ভাত ধরা। পৌষ সংক্রান্তিতে সবার বাড়িতে পিঠে থাকবেই, কিছু থাকুক না থাকুক পিঠেটা থাকবে সবার বাড়িতেই। আর আমি রিয়া কি বললাম তোমাদের, রিয়া কি করছে দেখো, রিয়া পুজো দিতে বসেছে আজকে।
ঠাকুর পরিষ্কার করছি, ঠাকুরটা পরিষ্কার করছি।
রিয়া এখন, এখন তো তোমার শীতকাল, আমি ফ্রিজে মাছ ছিল না, আমি আবার তুলে ফেললাম, কিন্তু রান্না। এই দেখো রিয়া ডিম ভাজছে। কি বলবো তোমাদের আজকে, আমি আজকে অনেক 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 দিন পর আজকে দারুণ দারুণ খেয়েছি আজকে। হরে রাম হরে রাম, চাটা খেয়ে নি। এখানে কালারটা কেমন এসেছে বন্ধুরা তোমরা একবার কমেন্ট করে জানিও। যে ও কি বলছে স্বরূপ, বলছে স্বরূপ নাকি একা পারে না, তুই স্বরূপকে কি করতে বলবি বল না। সন্ধ্যা থেকে কিছু খাই না, আজকে খাবে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সাড়ে সাতটা বাজে, আর আজকে তোমার মঙ্গলবার, সাড়ে সাতটার থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে কাজের মেয়েটা তাড়াতাড়ি চলে এসেছে, বললো বৌদি আজকে একটু বাসনটা মেজে তাড়াতাড়ি আসলাম, মা শরীর খারাপ দেখতে যাবো, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছে বলে তাড়াতাড়ি করে যে ঘর দোরগুলো মুছে নিয়ে নিলাম। সকালবেলায় ঘর দোরগুলো মুছিয়ে নিলাম, সকালে ঘর দোর মুছে দিয়ে চলে গেল বাসন মেজে দিয়ে। আর এদিকে আমি এখনই উঠেছি, একটু মুখ টুক ধুয়ে একটু দৌড়ে জল দিয়ে এলাম, দৌড়ে জল টল দিয়ে এসে এবার আমি ঠাকুর ঘরে ঢুকে পড়লাম। ঠাকুর ঘরে ঢুকে আমার গুপুকে তো জানোই তোমরা, যে আমার গুপুকে তুলবো। রজনীগন্ধা ফুলের মালা আর গন্ধে একবারে ঘরে মই মই করছে। তো গুপুরে, গুপু বাবু, আয় গুপু বাবু, আমার গুপু সোনা কই, ওটা বড় তো তাড়াতাড়ি করে। হরে কৃষ্ণই দেখো আমার গুপু সোনা ঘুমিয়ে আছে। ওটো ওটো বড়, ওটো বড় তো, ওটো ওটো, মুখ ধুতে হবে, খেতে হবে তো।
উঠতে হবে, বসতে হবে, মুখ ধুতে হবে তো। ওঠো চলো। আমার সোনা কই? আমার সোনা মানি কই? আমার সোনা ঘন্টু কই? উঠতে হবে। সকাল সকাল রান্না দেখো বসিয়ে দিয়েছি। এদিকে গপুকে তুলে এসেছি, তুলে দিয়ে এসে ঠাকুরের বাসন বাসনগুলো বের করে দিয়ে আমি এখানে আটা বের করে নিয়েছি। আটাটা মেখে নেবো। আর এখানে আমি আলু কেটে নিয়েছি, আলু তরকারিটাও বসিয়ে দেবো। তার আগে আমি এক পাশে দুটো কটা ভাত বসিয়ে দেবো, যেহেতু ওর বাবা কখন কাজে যায় বলা যায় না। দুটো ভাত ছিল, আমি আবার দিয়ে দিলাম, কাজের মেয়েটাকে দিলাম ভাত কটা। বাসি ভাত খেতেও চায় না কেউ, তার জন্য আমি আগে ভাতটা বসিয়ে দিই। ওর বাবা তো বলবে না কখন যাবো না যাবো, ঠিক করে বলবেও না যে তাড়াতাড়ি ভাত বসাও, আমি এই সময় যাবো বা কিছু। যখন যাবার সময় হবে তখন এসে বলবে যে কি ভাত বেড়ে ভাত হয়েছে, এরকম বলবে। তাছাড়া একটু মেজে দিয়েছে, আমি আর একটুখানি আর এটা ভালো করে ধুয়ে নেবো ভেতরটা। তার মধ্যে আটা মাখতে গিয়ে দেখো আটাটা দেখি একটু কম আছে, কারণ আমার মেয়ে একটু রুটি খেতে খুব ভালোবাসে ভীষণ, রিয়া তোমরা জানোই। তার জন্য আমি ভাবছি যে ওর বাবাকে বললাম আমাকে একটা আটার প্যাকেট এনে দাও, ওর বাবা আমাকে আবার আটার প্যাকেটে এনে দিল। তাই আমি আবার বেশি করে রুটি করব। রুটি করলে রিয়া খাবে, ওর বাবাও বলা যায় না এসে হয়তো একটা খেলো। হুম, সকাল সকাল কত বড় বিপদ ঘটিয়ে দিল আজকে।
এই তো ঠিক আছে,
সকালবেলায় কাজটা ফেলে দিয়েছে, ফেলে দিলে কাজ খুলে গেছে, যা কাজ খুলে ফেলে দিয়েছে বাবার মুখের থেকে আদর করতে করতে,
আমি ভেঙে ফেলেছি। আমার বাবা সারা তো আমার বাবা
বুঝছি।
কিছু বলবে না, দেখো কিছু বলবে না।
এমন আদর করতে গেছে চশমা খুলে পড়ে গেল।
তুমি বলো, তোমাকে এখন জেগে ধরতে হবে না, কিছু বলবে না, কিছু বললো না।
লক্ষ্মী লক্ষ্মী পুজো চাটি লক্ষ্মী পুজো চাটি ভুজি দাও গো, ভুজি ভুজি দাও গো।
ও ভালোবাস, ও বাবা ভালোবাস।
এই তো ভুজি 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 ভুজি
এমন গায়ে পড়ে যেমন বাবার গায়ে পড়বে মার গায়ে পড়বে।
আমার গায়ে পড়ে না লোকের গায়ে,
ভুজি ভুজি ভুজি।
ওর বাবা দেখো বকছে, দেখো
শুধু বাবার গায়ে পড়ি। আর লাইলির কথাটা আমি বলে দেবো নাকি?
লক্ষ্মী পুজো চাটি ভুজি দাও গো, লক্ষ্মী পুজো চাটি ভুজি দাও গো, লক্ষ্মী পুজো চাটি ভুজি দাও গো, লক্ষ্মী পুজো চাটি ভুজি দাও গো,
লাইলির কথাটা আমি বলবো নাকি? ওর গায়ে তো সারাদিন ধরে তুলে পড়ে থাকি আমি। এই তিনজনের গায়ে পড়ি আমি। মা তুমি বলো, তুমি যদি চশমা ফেলতো তোমাকে এক্ষুনি গালাগালি দিয়ে একদম।
ভুজি দাও গো, ভুজি দাও গো,
আমাকে দেখো,
আমি তো তোর বাবার শত্রু,
ভুজি দাও গো, আরে ভুজি দাও গো,
তোর বাবার শত্রু আমি,
বউ কোনোদিন শত্রু হয় না,
আরে ভুজি দাও গো,
আমি শত্রু তোর বাবার।
বউ কখনো শত্রু হয় না।
আরে ভুজি দাও গো। এমদাস ফোন করেছিল নাকি?
আর নিচে অনেক কাজ হচ্ছে মা, দাঁড়াও।
কাল যখন চলে যাচ্ছিলাম আর চলে যাবো দেখবে।
গিয়ে কোথায় যাবি?
কেন আমার বাবা ভাই জায়গা নেই?
এই মায়ের যাওয়ার জায়গা রে।
কোনোদিন বলে না যে এসে বেরিয়ে।
আমার যাওয়ার জায়গা নেই। ভাত রুটি হয়ে গেছে, এখন শুধু বাকি আছে এই আমার আলুর চচ্চড়িটা। আলুর চচ্চড়িটা হলেই আমার সকালবেলা রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে দেখো ভাতটা তো উপর দিয়ে আমি ভাত তুলেও ফেলেছি, রুটিও আমার হয়ে গেছে একদম কমপ্লিট। সব সকালে খাবারটা মিটিয়ে আবার পূজাটা বেরিয়ে যাবে। পূজা স্নান টান, পূজা আবার কটা করিয়ে সব কাজ, কটা ভিজানো ছিল, কটা ভিজানো তো বাবার জামা প্যান্টগুলো কেচে দিল পূজা, কটা ভিজানো ছিল, কটা কাচলো, স্নান করলো, করে এখনো রেডি হচ্ছে বাড়ি যাবে বলে।
ঠাকুর বাসনটা মেজে নাও গা, যাও
আর জামা কাপড় দেখি কি কি জামা কাপড় আছে ঠিক আছে।
যাও গা।
কেন গামছা রেখে মাঠে গেছিলাম নাকি?
আর বিছনা তুলবে তোলা হয়নি তো?
ওগুলো বললো না, আমাকে বলে বলে বললো আমি জলের কাছে বলে দেবো।
আচ্ছা, এই কড়াইটা একটা লোক দেখতে হবে, এই কড়াইটা ওই ভাঙা হাঁড়ি সব পাল্টিয়ে একটা কড়াই নিতে হবে। আজকে আমি একটু টমেটো দেবো না আলুর চচ্চড়িতে, আলুর চচ্চড়িতে টমেটো দিলে আমি খেতে পারি না, তাই জন্য আলুর চচ্চড়ি টমেটোটাই দেবো না।
কোথায় গেছে সমুদ্র না ধাত্রী গ্রামে? কোথায় গেছে সমুদ্র না ধাত্রী গ্রামে? ধাত্রী গ্রামে।
তো কাঁচা ছোলা, কাঁচা বাদাম, আখের গুড় দিয়ে আমার বাবা সকালবেলা খাওয়াতো আমাদের। এত বকতো কি বকা, খেতাম খেতাম না বলে। কি আছে কেন ওকে ঘষবে মাথা তুই? ও রিয়া ঠাকুরের বাসন মাজতে বসে, বা ঠাকুরের বাসন মাজা ওটা নে, সব কিছু নিয়েছিস মাজার? ওটা দিয়ে একটু ডলে নে, ডলে দাও মাজ, আমি ডলে দেবো, আমি ডলে দে, তুই মেজে নে।
না না না
কি হাওয়া দিচ্ছে আজকে, পোচবাবু ওড়াচ্ছে আজকে, প্রচুর আগলা আজকে হাওয়া, প্রচুর হাওয়া আজকে।
নিয়ে আসো
ওরে বাবা রে, হাওয়াতে জামা কাপড় শুকিয়ে যাবে।
টাকাটা দাও না একটু, টাকাটা তো হাতে দাও না, নিয়ে আসবে।
কি বাবাকে দিচ্ছে দিচ্ছি টাকা দিচ্ছি দিচ্ছি, তুই মাজো ঠাকুর বাসন কটা মেজে নাও, ঠাকুর বাসন কটা মেজে নাও, ধুয়ে তাড়াতাড়ি করো, ঠান্ডা হাওয়া দিচ্ছে বাবা আজকে।
হ্যাঁ বলো মা দিচ্ছে যাও, বিশ্বাস করে না। আমার নতুন সাইকেলটা নিয়ে যাও বেলা।
কি বলছিস, নেটওয়ার্ক নেই?
না বলছি টিকিটটা এখানে মেরে দিন।
ও তো তাদি খেনে, তাদি খেনে ভাত তুলে রাখলি? কানে কানে কথা বলছে একটা।
এখানে এসে বল। এটা পুরোনো পুরোনো লাগছে রে মা।
কেন, এটা নতুন তো।
হ্যাঁ মানে কি বলতো, দন্তে সয়েছি বলে দিলাম কানে কানে দু তিনবার, ওপরে বলেছি দুবার।
দেবে তো মা?
ভূত আবার ওপরের স্তরটা, ভূ গর্ভ মানে ভেতর, ভূতক মানে ওপর।
কমপ্লিট, রেডি একদম। এবার সব বেরিয়ে যাচ্ছে।
টাটা, গুড নাইট।
হ্যাঁ আসো, সাবধানে এসো। হ্যাঁ সাবধানে এসো।
তো জুতোটা কই?
ওটা পরে যাবা নাকি?
হ্যাঁ ওটা পরে যাবো, এখন অনেক কষ্ট।
কেন বুটটা পরো, ঠান্ডা।
দাঁড়াও, ওই কালো কালার
কোন জুতো?
এই তো বেরোচ্ছি।
রিয়ার ডে একদম ওকে, একদম পূজার।
হ্যাঁ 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 বেরিয়ে ফোন করছি।
এ না দামিটা,
শাশুকে বলকা পুজো দিতে, সব কিছু পুজো দেবে।
এ না দাদা ভাই দামিটা,
পড়াবে নাকি সংক্রান্তি?
দামিটা।
দেখে জিজ্ঞাসা করে।
টাটা।
সামনে একটা ইয়ে তো রিয়া, কাপড় দিয়ে তো মুছে নাও।
কিচ্ছু লাগবে না, সব তো
কাপড় দেবো
ওই তো কালো কাপড়, ওই তো কালো কাপড়, ওই তো ওই তো ওই রানী কালার কাপড়টা
এমনি গুটোতে গুটোতে
সরাসরি।
দে, রানী কালার কাপড়টা দে।
সব এমনি ঠিক হয়ে যাবে।
এখন আর রোদ উঠেছে তাই ঠান্ডা লাগছে না,
समझ में आया।
সময় লাগবে, ঠান্ডা কোথায়?
আসার সময় লাগবে বলা যায় ঠান্ডার কথা, হট করে পড়ে গেল।
ওইদিকে ঠান্ডা
আজ আমাদের পৌষ সংক্রান্তি, ঠিক আছে?
হ্যাঁ তোমাদের রয়ে যাচ্ছে এদিকে ঠান্ডা কম তো।
Tata, good night.
Good night, good night. এখন আজকে আমি দেখো কোনো কিছু রান্না করিনি। কেন রান্না করিনি? আজকে পূজা নেই বাড়ি, পূজা চলে গেছে শ্বশুর বাড়ি। আর দেখো সকালে যে ভাত করেছিলাম আমি, দেখো সমস্ত ভাত ধরা, কেউ ভাত খায়নি, সব রুটি করেছি আজকে, রুটি আর আলুর তরকারি দিয়ে সব খেয়েছে। আর এখানে দেখো আলুর তরকারি রয়েছে কতটা। আর তোমার পিয়া আবার পিঠে দিয়ে গেল, ওর বড় জেঠি পিঠে দিল। দেখো ডালটা একটু শুধু সিদ্ধ করলাম, ডাল সিদ্ধ দিয়ে আলুর তরকারিটা, কালকে একটা মাছ আছে ফ্রিজে, বাবার হয়ে যাবে। আর আমি আর রিয়া কি করবো আজকে, রিয়াই বললো মা কিছু করতে হবে না, ডিম ভাজবো, ভেজে আমি আর তুমি ভাত খাবো, তা রান্নার কোনো আর ইয়ে নেই। আর তার জন্য আমি এদিকে দেখো রাত্রেবেলা তো আমাকে সরা পোড়াতেই হবে, আমাদের তিন দিন সরা পোড়ানোর নিয়ম যেহেতু, তার জন্য রাত্রেবেলা সরা পোড়াতে হবে বলে আমি এখনই সরাটা পুড়িয়ে দেখো আজকে আবার এইটাই করে পিঠে করলাম। কালকে করেছিলাম তোমার, আজকে লাস্টে একটুখানি গোলা ছিল, গোলার ভেতরে দিয়ে রেখে দিয়েছি, দেখো এমনি এমনি উঠে আসছে, কত সুন্দরভাবে এমনি এমনি উঠে আসছে পিঠেগুলো। এইভাবে আমি পিঠেগুলো সব তৈরি করেছি আজকে। এই ছোটো ছোটো সরা পিঠে তৈরি করেছি, কালকে বড় পিঠে করেছি আর সরা পিঠে। আর সেই সরা পিঠেগুলোকে নিয়ে কি করেছি, এই দেখো আজকে আমি দুধে ভিজিয়েছি, দুধ সরা পিঠে তৈরি করেছি আজকে, দুধ সরা পিঠে তৈরি করেছি। আর তোমার হলো রাতে আর করতে হবে না, তার জন্য বেশি করে করে রাখলাম। আর কটা সরা পিঠেও রেখে দিয়েছি। কেন বলো তো সরা পিঠে রেখে দিয়েছি? আজকে না আমি গুড় নিয়েছি খেজুরের, এই দেখো আজকে আমি খেজুরের গুড় নিয়েছি, খেজুরের গুড়টা নিয়েছি। কালকে খেজুরের গুড় ছিল না বলে কেউ সরা পিঠে রাত্রেবেলা খেতে পারেনি, তাই জন্য পূজা রিয়া বললো মা একটুখানি সরা পিঠে কটা রাখো, তার জন্য কটা সরা পিঠেও রাখলাম। আর কটা এখানে আমি দুধ সরা পিঠেও তৈরি করলাম। এই দুধ সরা পিঠেটা আমি কিভাবে তৈরি করলাম একদম সোজা, একদম কোনো কিছুই আমি এর মধ্যে দিইনি। কীভাবে তৈরি করেছি তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে, ইউটিউব আছে, ফেসবুক আছে, তোমাদের যার যেখান থেকে সুবিধা তোমরা সে সেখান থেকে দেখে নেবে। ফেসবুকে ছাড়ি না, তাও মাঝে মাঝে ছাড়া হয় না তা না, ছাড়া তো হয়ই। আর এটা দেখো এই সরাটা, আর একটা কথা তোমাদের বলে দিই, দেখো ফেটে গেছে এই সরাটা পুরো, এখান দিয়ে একটুখানি ফেটে গেছে। এই ফেটাটা সরা দিয়েই কিন্তু আমি আজকে পিঠেগুলো তৈরি করলাম। এই দেখো এই ধারটা ফেটে গেছে, এখান থেকে লম্বা হয়ে একটুখানি ফেটেছে, এর মধ্যেই করলাম। আবার যদি ওগুলো নিয়ে করতে ইচ্ছা হয় করতে পারবো, এই জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা করা তো কমপ্লিট হয়ে গেল। আর ছোটো সরাটা তো কাল রাত্রিবেলা করেছিলাম, এগুলো সব এক পাশে থাকুক। আমি এবারে ঘরটা একটু হালকা করে পরিষ্কার করে নেবো। রিয়া বললো মা তোমাকে করতে হবে না, আমি করবো, কিন্তু রিয়া যে পিঠে খেয়েছে বলে পেয়ারা রিয়া যে গ্যাস হয়ে গেছে।
ও যেটি দিয়েছিল পৌষ সংক্রান্তিতে সবার বাড়িতে পিঠে থাকবেই, কিছু থাকুক না থাকুক পিঠেটা থাকবে সবার বাড়িতেই। আর আমি দেখো ছানটা ওই কোনো রকম করে রেসিপিটা করলাম, করে এগুলো করে নিয়ে আমি নিচে চলে গেলাম স্নান করতে। দেরি হয়ে গেছে আজকে, তোমার দেড়টা বেজে গেছে। আমি দেড়টার সময় স্নানটা করলাম। রিয়া জলটা ভরে রেখে দিয়েছিলো। রিয়া বললো মা আমি জল ভরে রেখে দিয়েছি, তুমি স্নান করতে আসো। তারপর রিয়া জলটা ভরে স্নান করলো, করে নিয়েছে, করে চলে এসেছে। আর আমি দেখো এখন স্নান করে মাথাও এখন আস্তাইনি, আর মাথাও আস্তাইনি, সিঁদুরও পরিনি, কিছুই করিনি এখনও। তাই একটু উপরে এলাম, ওই যে কাপড় জামাগুলো স্নান করলাম সেগুলোকে মেলতে উপরে এলাম। যে এমনি রোদ্দুর নেই তো হাওয়া দিচ্ছে, হাওয়া দিয়ে যদি শুকিয়ে যায় তার জন্য মেলে দিয়ে গেলাম ওগুলো। সকালবেলা তো কটা কাঁচা হয়েছে মোটা মোটা আজকে, সেইগুলোই এখনও তোমার হলো শুকায়নি। আজকে তো শুকোবেই না, আজকে থাকো কালকে তো শুকোবে, তাহলেই হবে। আমাদের বাড়িতে রোদ এমনিই পড়ে না, অমনি রোদ পড়ে না। আর দুপুরবেলা ডিম ভাজবো, ভেজে তোমাদের আগে বললাম ডিম ভেজে ভাত খাবো। আর রিয়া কী করছে তোমরা দেখো একটুখানি।
আরে ঠাকুরটা ঠাকুরটা পরিষ্কার করছি,
রিয়া কি বললাম তোমাদের, রিয়া কী করছে দেখো। রিয়া পুজো দিতে বসেছে আজকে।
ঠাকুরটা পরিষ্কার করছি, হয়ে গেছে হয় নাকি?
রিয়া এখন ঠাকুর ঘর পরিষ্কার করতে বসেছে দেখো। ও তো টাইম পায় না, ও ঠাকুর ঘরে কমই ঢোকে। বাহ সব পরিষ্কার হয়ে গেল এগুলো। দেখো ও আসলে ঠাকুর ঘরটা না একটু গুছানোই থাকে, টাইম পায় না। আর পূজা তো ধরগোল দেমাটি করে তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়েই ভিতরে ভাত খেয়েই কাজে বেরিয়ে যায়। ও তো টাইম পায় না না ওর ওদিকে অফিস থাকে, ও চলে যায়, এই জন্য টাইম পায় না বলে। এদিকে দেখো রিয়া টাইম পায় বলে পুজো দিয়ে নিল, ঠাকুরগুলোকে পুজো দিয়ে নিয়ে ওইখানে তোমার হলো ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিচ্ছে। ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিক, আমি নিচে যাই, যে মাথা মাথাগুলো আসছি টাসছি নিয়ে। এবার এখন তো তোমার শীতকাল, আমি ফ্রিজে মাছ ছিল না, আমি আবার তুলে ফেললাম, কিন্তু রান্না করে কে খাবে, তার থেকে থাকুক, রাত্রিবেলা গরম গরম রান্না করব। পূজা তো আবার থাকতে পারে না বাড়িতে, যেয়ে বাড়িতে যায়, বাড়িতে গিয়ে আবার চলে আসে। ওরা আসলে রাত্রিবেলা গরম গরম রান্না, কালকে আবার সকালবেলা ডিউটি যেহেতু দুজনেরই আছে, তাই দুজনে মিলে চলে গেলো বাড়িতে একটু। বাড়ির থেকে ওরা তাই জন্য তাড়াতাড়ি করে বেরিয়েছে আজকে, আজকে তাড়াতাড়ি বেরিয়েছে। আবার আসবো বললো মা আজকে দেরি করে আসবো, থাকা হয় না বাড়িতে যে, তার জন্য বাড়ি চলে গেল। স্নান করে মাথা আঁচড়িয়ে এবার একটু মুখটা চচ্চর করছে, স্নান করে জামা কাপড় মেলতে গেছি ওপরে, একটু নিভিয়া সব দিয়ে নেবো এবার। আজকে আবার বাবা কখন আসবে কি জানি, কালকেও তাড়াতাড়ি সময় এসেছে, পরশু দিনও এসেছে। আমরা পরশু দিন আমরা খেতে বলবো তখন ওর বাবা এসেছে, ভালো হয়েছে একসাথে খেয়ে নিয়েছি। আর কালকে তোমার হলো ওর বাবা আমরা খেতে যাওয়ার আগেই এসেছিলো। একসাথে আসলে সকাল সকাল আসলে কি হয়, আমরা একসাথে খেয়ে নিতে পারি, আর উপরে যেতে হয় না।
আবার রাত্রেবেলা দেখি কি রান্না করি। ভালো আমি একটু লোটে মাছ নেবো, লোটে মাছ পেলাম না, পেলাম ভোলা মাছ, ভোলা মাছটা নিলাম না, ভোলা মাছটা সরু ভালো খায় না, লোটে মাছটা ভালো খায়। এই দেখো রিয়া ডিম ভাজছে, রিয়া ডিম ভেজে নিচ্ছে। মধ্যে মধ্যে একটু ফুটো করে দাও, ফুলে গেছে, ওর একটু ফুটো করে দাও, একটু করে ফুটো করে, হ্যাঁ হুম ভালো করে পেঁয়াজগুলো মাখা মাখাওনি ভালো করে। না উল্টাবি উল্টাবি না উল্টাবি না, দাঁড়া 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 দাঁড়া, ভালো করে ভাজা হোক আগে, মধ্যে দিয়ে কেটে দাও, উল্টা দাও ভালো হবে, কড়া কড়া করে ভাজি ভালো করে, বেশি করে তেল দিয়েছিস তো?
হুম দাঁড়া, তুমি কি ভাত তুমি ভাত পারবো বাবা,
হ্যাঁ কড়া কড়া করে করে ভাজবি, ডিম ভাজা কড়া কড়া নাহলে আমার ভালো লাগে না খেতে। তো কড়া কড়া করে ডিম ভাজাবে। ও কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত খেয়ে নেবো এক্ষুনি, আমরা দুইজনে মিলেই ভাতটা খাবো।
গরম ভাত সেটা।
বলছি আগে ফার্স্টে ডাল দেবা না, তাহলে কি দেবো আমি আগে ফার্স্টে?
ডিম ভাজি, ডিম ভাজি।
ফার্স্টে আগে কি দেবো বল? বাড়ি দেখো, সকাল আমি ভাবলাম দুপুরবেলা আমার ঘরে ভাত করবো, সকালে ভাতই আমরা এখনো খাচ্ছি,
কারণ তুমি সকালে ভাত খাওনি?
সকালে কেউ ভাত খাইনি আজ আমাদের, সব আজ রুটি খেয়েছি।
আমরা তো আমি তো রুটি খেয়েছি, তুমি রুটি খাওনি, এক পিস খেয়েছো।
মিথ্যা তো বলিস কেন? চার পাঁচটা রুটি খেলাম।
আমি তো আমার দিব্যি এক পিস খেয়েছে।
আবার দিব্যি, দিব্যি ছাড়া কোনো কথা নেই রে মুখে।
তো স্যার কি করবো? মিথ্যে মিথ্যে কথা বলাটা মিথ্যাকে এটা সীমা
ডাল করলাম ভালো করে, ভালো করে না ভালো ডিম খাবো না আমি কিন্তু রিয়া।
থাক, আমি পুরো গোটা খেয়ে নেবো।
সুন্দর করে দেখি দেখি কড়া কড়া করে মচমচ করে ভাজবি দেখি ভালো করে। কিটা করে কেন কি করছিস বড় বসে আমি?
আমি করতে হয়নি, তোমারই তো এই কাজ করো ও কাজ করো সারাদিন।
কি কাজ করছিলিস তুই? বড় বসে একই কথাবার্তা খালি খেয়ে বলতে পারিস না, বড় বসতে পার। চলো চলো চলো, সেদিন গান গেছে টিভি চালিয়ে রেখে দিয়েছি নিচে।
কি সেদিকে না, দশ মিনিটও না, পাঁচ মিনিটও না,
পড়তে না পড়তে বসে মুখস্থ কর গা, তোরা আছে পড়তে যাবি না, খেয়ে নে, খেয়ে চলে যা, কিচ্ছু করতে হবে না তোকে আর।
সকালে তো কাজই করছি।
সব পিঠের আজকে কৃষ্ণনগর সিটি জাংশন।
নদিয়া সদস্য, ঠিক আছে, কৃষ্ণনগর এমনি এমনি কৃষ্ণনগর কৃষ্ণনগর।
নাও জল নিয়ে এসেছো? ডিমটা নিয়ে আসো, হয়ে গেছে, নিয়ে আসো।
নদিয়া তো আরো অনেক জায়গা আছে, কৃষ্ণনগরটাই সদস্য।
বাবা যেন তুলে রেখে দিলাম,
Krishnanagar, I love
বাবা জল তুলে রেখে দিলাম, এমনি এমনি শর্ট খেয়ে ফেলেছিলাম।
এইসব এইসবগুলো আমার পছন্দ হয় না জানো, তোমার এইসব কথাবার্তা আমার একদম সহ্য হয় না।
তুই মা সহ্য হয় মেয়ের কথা।
হুম, লবণ বাবা, লঙ্কা
লবণ তো দেবো না, তাহলে ডিমগুলো আমার তো
বড়টা তো আমি নিলাম,
থাক।
পেঁয়াজগুলো নাও
মাঝখানে ওই যে সেই ফুটো করতে বলেছিলাম ওখান থেকে ছিঁড়েছে।
না, রেখে ঢাকা দিয়ে রেখে আসো,
দুদিক ঢাকা দিয়ে কি বাইরে বের করবো এটা?
বের করো।
এখন না খেয়ে নি। তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নি।
কি বলবো তোমাদের আজকে, আমি আজকে অনেক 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 দিন পর আজকে দারুণ দারুণ খেয়েছি।
হুম হুম
আজকে এত সুন্দর খাবার খেয়েছি আজকে, তোমাদের বলে বোঝাতে পারবো না।
খুব সুন্দর খেয়েছি।
ডিমের মামলেট, আলু তরকারি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ও দারুণ।
দাদা বাড়ি ফোন করছে।
ডাল করেছে আমার মেয়েও নেয়নি, আমিও নিয়ে নি। এই দিয়ে ভাত খেয়েছি, ডাল মতো ডাল পড়েই রয়েছে।
শান্তি।
দারুণ খেলাম অনেকদিন পর।
তোমরা কারা কারা এরকম খেতে ভালোবাসো কমেন্টে লিখবে অবশ্যই।
তোমরা কারা এরকম সিম্পল খাবার খেতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্টে আমাকে লিখে দেবে। আজকে আমি রিয়াকে দুপুরবেলায় বলেছিলাম না ঠাকুর ঘরের জানলাগুলো দিয়ে দিবি, কেন প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, এই হাওয়াটায় ঠান্ডা লাগবে, ঘর ঠান্ডা হয়ে যাবে, আমার কুকুর ঠান্ডা লাগবে বলে বললাম বলে আজকে ও জানলাগুলো দিয়ে দিয়েছে। তার জন্য দেখো ঘরটা কিন্তু আর গরম গরম হয়ে আছে, ঘরে কিন্তু অতটা ঠান্ডা নেই। আর গুপু এত কষ্ট করে ঠান্ডার মধ্যে, সে আর বলার কথা নয়। তার জন্য আমি আর বলেছি দুপুরবেলায় জানলা দিয়ে দেবে। আজ সব জানলাগুলোকে ও দুপুরবেলায় সব দিয়ে আটকিয়ে দিয়েছে, আটকিয়ে তার জন্য আমি ও তো পড়তে গেছে সাড়ে পাঁচটায়, পাঁচটায় পড়তে গেছে আজকে ও। তাই বললাম মা পাঁচটায় পড়া আছে, আমি পড়তে চললাম, তো যা, পড়তে চলে গেছে। আর বসার জায়গা পায় না বলে তাড়াতাড়ি করে চলে গেছে আজকে আরও। আর ওর বাবা এসে, ওর বাবা সে কোথায় পুজো হচ্ছিলো সেইখানে আজকে প্রসাদ খেয়ে এসেছিলো। প্রসাদ খেয়ে এসে ডাল করলাম, শুধু শুধু ডালটাও মুখে তো দিলই না, ডাল না করলেও রান্না মনে হয়ে যেত আমার। আর তোমার ইয়ে আলুর তরকারিটা ছিল, আলুর তরকারিটাও মুখে দিল না, শুধু একটু এক পিস মাছ ছিল যে, সেই মাছটা দিয়ে ও ভাতটা খেয়ে নিল। আমার শুধু শুধু ডালটা রান্না হলো, তার জন্য রাত্রেবেলা ডাল দিয়ে চালিয়ে দেবো। রাত্রেবেলা শুধু একটুখানি দেখি ডিমের কারি করবো, মেয়ে আসুক, মেয়ে আসবে আটটা বাজবে মেয়ে আসতে আসতে। আমি তো তাড়াতাড়ি রান্না বসাই না, তোমরা জানোই আমার রান্না বসাতে বসাতেও দেরি হয়ে যায়। আর রিয়া দেখো ঠাকুর ঘর গুছিয়েছে কত সুন্দর করে। এখানে দেখো ছোট বালতিটা নিয়েছিলাম, এখানে ছিল, ও দেখো কোথায় ঢুকিয়েছে দেখো। আবার দেখো ভেতরটা কি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে সব, উপরে সব ছিটানো ছিল, উপর টুপর সব গুছিয়ে রেখে দিয়েছে, নিজে নিজে সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছে। ও ঠাকুর ঘরে ঢুকলেও না ঠাকুর ঘরটা বেশ খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে আর খুব সুন্দরভাবে গুছায় ও। দিয়ে বছরকার দিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। ওদিকে তো আমি তোমার হলো গুপুকে সন্ধ্যা টন্ধা দিয়ে গুপুকে খাইয়ে টাইয়ে শুয়ে দিয়ে এলাম। শুয়ে দিয়ে এসে আজকে আমি একাই আছি বাড়িতে, এই জন্য এখন আমি চাটা করে এলাম। আমি চাটা খাই এখন। চা আর কিছু আনিনি, চা আর বিস্কুট নিয়ে এসেছি, চা আর বিস্কুট খাবো শুধু। দেখো চারটে বিস্কুট এনেছি। আর পূজারা এখনো আসেনি, একটু পরে দেখবো আমার বাড়ি জমজমাট হয়ে যাবে আটটার পরে। পূজারাও আসছে ওদিকে, রিয়া উপরে আসবে। এখন একা আছি, একটু পরে আবার সব লোকজন চলে আসবে। তার আগে আমি চাটা খেয়ে নিই। দেখো আমাদের ভাত হয়ে গেছে রাত্রিবেলা, আর রুটি করলাম ওদের দুই ভাই বোনের জন্য,
রায়গঞ্জেও মনে হয় নিয়ে গেছিল না লেবু?
মা দেখো তো খাওয়ার সময় তো সব গ্রেভি লাগবে, একটুখানি দিই, একটুখানি ফুটুক নামিয়ে দেবো।
স্বরূপের জন্য আর রিয়ার জন্য রুটি করলাম। আর এদিকে দেখো চিকেনটা হয়ে গেছে।
সব দত্ত করেছে বলো, দত্তবাবু করেছে, দেখো মা ঠিক আছে, আর দেবো না
হ্যাঁ, স্বরূপ করেছে, রান্না ভালো হবে না। বললাম যে কত টাকা ভাড়া দিয়ে ঠাকুরমশাইকে আনতে হয়েছে তোমরা জানো না।
একটুখানি ফুটবে নামিয়ে দেবো।
কত দুই জায়গাতে ভাগ, অর্ধেক হলো করিমপুর, অর্ধেক হলো আজকে তো পুরোটাই এসেছে আজ নৈহাটির থেকে। এটা রান্না করতে পুরো নৈহাটির থেকে এসেছে রান্না করার জন্য। দেখলাম কোথায় পাবো ঠাকুরমশাই, হ্যাঁ ঠাকুরমশাই কোথায় পাবো, এই তো নেই।
মা বেদানা ঢুকিয়ে দেবো ফ্রিজে। গ্যাস বাড়ি দাও, গ্যাস বাড়ি দাও, হয়ে গেছে এখন তো অনেক কষে গেছে।
এই তো বাহ, এই তো হয়ে গেছে চিকেনের কালারটা কেমন এসেছে বন্ধুরা তোমরা একবার কমেন্ট করে জানিও যে আমাদের ঠাকুরমশাই রান্না করেছে আজকে চিকেনটার কেমন হয়েছে কালারটা। কালারটা যেমন হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে। যেমন কালারটাই আগে দেখতে সুন্দর, খেতেও ততটাই সুন্দর হবে।
ব্যাস একটু জল দিতে জল সব দিয়ে দিচ্ছি সব, শুধু আমি একটা ফুট দেবো আমি নামিয়ে দেবো।
লবণটা দেখেছিস তো তুই? লবণটা তুই তুই করছিস নাকি রান্না? স্বরূপ করলো, তুই ফুটবে মানে নামে জল দিলি শুধু।
তাকে আমি সরকে দেখাবো না, হেল্পার তো আমি ছিলাম একটু হেল্পিং এ, হেল্পিং এ তো আমিও ছিলাম না।
ও হ্যাঁ, দুজনাই তো।
আরো দেখা
ও কি বলছে স্বরূপ? বলছে স্বরূপ নাকি একা পারে না, তুই স্বরূপকে কি করতে বলবি বল না।
না বলে বলেছি দুজন মিলে সব করতে হয়।
একদম সংসার করতে হলে দুজন মিলে সব করতে হয়।
ভুল কিছু বললাম বলতো?
না একদম না, দুজন মিলে করতে হয়।
কালকে নিয়ে যাবো তো স্যার।
কালকে নিয়ে যাবা পূজাকে তোমার সাথে? হ্যাঁ কাল চল যাবি, তুই রান্না করবি আর স্বরূপ।
কাজ বাজ করবো না, ভালোই হবে। এই সুযোগটাই তো চাইছিলাম কবে থেকে।
আজকে পূজা গরম গরম রাত্রের ডিনারটাকে আজকে পূজায় সাফ করে দেবে।
দাদা ভাই রান্নার গন্ধটা শুকে তো মা, গন্ধটা যা বেরিয়ে জেলি না টমেটো সস।
তাড়াতাড়ি পূজা সাফ করে দিচ্ছে রাতে ডিনার।
তো টমেটো জেলি কাকে বলে? মাংসটা বাবাকে দাও।
আচ্ছা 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 সিনারে
ওদেরও তো দিয়ে দিতে পারতে।
আমরা একটু পরে
বসে পড়ো, ডিনারে তাড়াতাড়ি।
আসো। রিয়ারটা বেড়ে দিয়ে দিই, অনেক রাত হয়ে গেছে।
রিয়া বসে পড়ো।
ওমা ওমা ভাত বাড়লাম।
সন্ধ্যা থেকে কিছু খাই না, আজকে খাবে কি বার, আমি নিচে বসে পড়বো।
আজকে খেতে পারবো এখানে আমাকে দিতে।
তো বাকে তোর ভাত দিয়ে দে,
এক হাতা নাও,
একটা
ডাল মাল সব ফ্রিজে ঢুকিয়ে দে। কালকে ডাল করবো না সকালবেলা, ডাল করেছি কেউ ভাতও দেয়নি।
ওটা হয়ে যাবে কালকে,
আমি জানি তো বাবা খাবে বলে ডাল করলাম, তো বাবা তো ভাতই খাইনি। বাবা ডাল করলাম কি ডাল করলাম ফালতু ফালতু আজকে আমি।
কালকে হয়ে যাবে।
হ্যাঁ ওই ডালই কালকে চালিয়ে দেবো। ও রাত এখন সাড়ে এগারোটা বাজেনি, কুড়ি বাজে, এগারোটা কুড়ি বাজে। আর আমরা একবার রান্না করলো, ওরাই রান্না করলো, পূজা সরমিলে রান্না বান্না করলো, আমরা সব খাওয়া দাওয়া করলাম, করে ধরে খেয়ে খাওয়া দাওয়া করলাম, করে ধরে চলে আসলাম নিচে। ওর বাবা দেখো শুয়ে শুয়ে টিভি দেখে, দেখো চোখ ঠেকড়িয়ে টিভি দেখছে। দুপুরবেলা বিকালবেলা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে।
দেখো তুমি কি কুড়ে।
দেখো দেখো ওকে এলো।
গুড নাইট, গেট বন্ধ করে দাও।
দেখো বন্ধুরা এখন আমি শুয়ে পড়বো আর মশারি টাঙাবো, মশারি টাঙিয়ে তারপর শোবো। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।